অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে মিস্টার রাকেশবাবু বলে, মিস্টার প্রবীরবাবু, আপনি একজন ভালো শ্বশুর, কিন্তু আপনি কেন নিজের বৌমাকে ব্যভিচারের দিকে ঠেলে ফেলে দিচ্ছেন? রাকেশকে থামিয়ে দিল দীপার উকিল। সূর্যকে ডাকা হয় কাঠগড়ায়। ডিভোর্সের কারণ জানতে চাইলে সূর্য বলে, আমার মনে হয় ও কোনো রিলেশনশিপে জড়িয়েছে। দীপা রেগে গেলে সূর্য বলে, আমার কাছে প্রমাণ আছে। অর্জুনের অবাক, মনে মনে বলে, এই চিঠিগুলো এখানে কি করে এলো? সূর্য বলে, your honour, আমি জানতাম না এসব। দীপা যা খুশি করুক, কিন্তু আমার মেয়েদের আমি ফেরত চাই। দীপা হতবাক হয়ে যায়। মিশকা মহা খুশি। মিশকা সূর্যকে ডাকলে মিশকাকে জায়গায় বসতে বলে। অর্জুন বেরিয়ে পড়েছে। লাঞ্চের পরে দীপার কথা শুনবে, তারপরে একদিন বাচ্চাদের কথা শুনবে, আর কোর্টে রায় দিবে বাচ্চাদের কথা অনুযায়ী। ওদিকে তিস্তাকে পাগল করে ছেড়েছে ভিক্টর। ভিক্টর ডেকেছে আর তিস্তা চলে এসেছে। একটা ফুল দিয়ে প্রপোজ করলো তিস্তা। এদিকে রাকেশের সাথে ঝামেলা বেঁধে গেল দীপার উকিলের। সূর্য বলে, আমি দীপার সাথে কথা বলবো। দীপাকে বাধা দিচ্ছে জয় উর্মি। দীপা বলে, দেখি কি বলেন উনি। মিশকাকে পাঠিয়ে দিয়ে সূর্য বলে, আমি তোমাকে বলেছিলাম তোমাকে ফিরিয়ে আনবো, অথচ তুমি। দীপা বলে, চুপ করুন আপনি। আপনি মিশকাকে নিয়ে তো খুব খুশি, যা খুশি তাই করছেন। এতদিন আপনার কথাই তো শুনেছি, যা বলতেন তাই করতাম, কিন্তু আপনি আমাকে দূরে ঠেলে দিয়ে এই কি ভুল করেছেন, যা আগেও করেছেন। আপনার ধারণা আমাকে কি করে মাটির সাথে মিশিয়ে দিবেন সেটা করা, আমি মাটির সাথে মিশবো না। সূর্য বলে, সংসারটা ভেঙে গেছে তোমার জন্য। দীপা বলে, আপনি তো আমার চেয়ে মিশকাকে বেশি সময় দিচ্ছেন এবং ওকেই বিশ্বাস করছেন। সূর্য বলে, আমি বুঝতে পারছি না কেন এসব বলছো। আমি যখন আমার মেয়েদের নিয়ে যাব তখন বুঝবে কষ্ট কাকে বলে। ওদিকে তিস্তাকে নিয়ে যাওয়ার সময় তিস্তার মাকেই ধাক্কা দিয়ে আবার ধমক দিচ্ছে ভিক্টর। তিস্তা বলে, মা, ধরা খেলো ভিক্টর। তিস্তা বিদায় দিল ভিক্টরকে। মা তিস্তাকে সাবধান করে দিল। এদিকে রূপা কিন্তু সোনাকে বলে, আমাদের কাছে কোর্ট থেকে লোক আসবে, জিজ্ঞেস করবে আমরা কার কাছে থাকবো তা জানতে। সোনা বলে, আমি মায়ের কাছে থাকবো। অন্যদিকে আদালতে দীপা ও সূর্য দুজনেই উদ্বিগ্ন। রাকেশবাবু জানিয়ে দিল, সোনা ও রূপার বয়ানের উপর নির্ভর করবে আদালতের রায়। কথাটা শুনেই চমকে ওঠে সূর্য। তাহলে কি করবে এবার সূর্য? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।